পেয়ে গেছি আমরা। কেমন আছো বহরমপুর? জোরে, আমি কানে কম শুনি, আরেকটু।
Thank you. কেমন আছে বহরমপুর?
তো বন্ধুরা, ফাইনালে আমি কিন্তু বহরমপুরে চলে এসেছি মোহন মলের সামনে। আর এখানে ঠিক সন্ধ্যা 6টার দিকে অঙ্কুশ আর তার নায়িকা এবং তাদের পুরো টিম কিন্তু এখানে চলে আসছে বন্ধুরা। তাদের সিনেমার নাম হচ্ছে সে রক্তবীজ সিনেমার সে প্রমোশন ভিডিও, এখানে কিন্তু সেই প্রমোশন জন্য আসছে তাদের টোটাল টিম। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরো বন্ধুরা। তো কোথাও না গিয়ে ভিডিওটার সঙ্গে যুক্ত হয়ে থাকো। রক্তবীজ সিনেমাটি আসছে 26শে সেপ্টেম্বর, তারই প্রমোশন ভিডিও কিন্তু আজ বহরমপুর মোহন মলে হতে চলেছে বন্ধুরা। আজকে আসছে কৌশানি এবং অঙ্কুশদা এবং তার পুরো টিম। তো আমরা সকাল সকাল এখানে বেরিয়ে পড়ি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ভিড়। আর সন্ধ্যার পরে তোমরা দেখতে পাচ্ছ কত রকমের মানুষ এখানে কত জায়গা থেকে এসেছে এবং পুরো এলাকাটা কিন্তু ব্যারিকেড দিয়ে ঘেরা হয়ে গেছে। মানে মানুষজন এখানে এত জমায়েত হয়েছে, গাড়ি চলাচল একদমই বন্ধ এই রোডে। প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রক্তবীজ 2 এর যে গানগুলো ছিল সেই গানের যে গায়িকা ছিল সেই গায়িকা কিন্তু আমাদের স্টেজের উপরে চলে এসেছে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে উল্টোপাল্টা ভিডিও না দেখে ডাইরেক্ট তোমাদেরকে নিয়ে যাবো সেই অঙ্কুশদার কাছে।
রক্তবীজ 2 এর one of director Mister Shiboprosad Mukhopadhyay, জোরে ক্রাউড হবে সকলে। একটু জায়গা করে দিতে হবে সকলকে প্লিজ। একটা জোরে হাততালি for Shiboprasad Mukhopadhyay. এইটুকু চিৎকার বহরমপুরবাসী। পেয়ে গেছি আমরা অঙ্কুশদাকে। And কৌশানীকে। ক্রাউডটা কিন্তু একটু কম লাগছে, আর একটু জোরে।
নমস্কার বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুরের সমস্ত মানুষকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। মোহন মলে দ্বিতীয়বারের জন্য এলাম, প্রথমবার এসেছিলাম বেলা শুরুর জন্য। এখান থেকে শুরু হয়েছিল টাপাটিনি, ঠিক এইখান থেকে শুরু হয়েছিল টাপাটিনি। মোহন মল থেকে শুরু হয়েছিল আমাদের বেলা শুরুর যাত্রা। আমি মঞ্চে ডেকে নেব বহরমপুর মুর্শিদাবাদের বাঘ প্রদীপ ভট্টাচার্যকে।
জোরে হাততালি,
খুড়ো, বহুরূপীর খুড়ো,
একটা জোরে হাততালি হবে।
জোরে হাততালি হোক। এই মানুষটা আর আমাদের এই পুরো টিম আমরা তৈরি করেছিলাম বহুরূপী, যে বহুরূপীর সাফল্য আমাদের আরো সাহস দিয়েছে। তাই সেখান থেকেই মনে হলো যে এই বছরে আবার আমরা পুরো টিম আমরা চলে আসি।
অঙ্কুশ
2023 সালে আমরা তৈরি করেছিলাম, নন্দিতা রায় এবং আমি, আমরা তৈরি করেছিলাম উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে রক্তবীজ বলে একটা সিনেমা। রক্তবীজ সিনেমা এতটাই জনপ্রিয় হয়েছিল, আমরা যখন সিনেমা হলে গিয়েছিলাম তখন সমস্ত সিনেমা হলে যত দর্শক ছিল তারা বলেছিল পার্ট 2 চাই, পার্ট 2 চাই। তো সেই কারণে আমরা সময় নিয়েছিলাম 2 বছর। তারপরে এই বছরে আমরা রক্তবীজ 2 করেছি। আর পার্ট 1 যখন শেষ হয়েছিল সেখানে ছিল মুনির আলম, ছিল অঙ্কুশ হাজরা। জোরে একটা হাততালি হয়ে যায় মুনির আলম, অঙ্কুশ। আর আমাদের বহুরূপীতে আমাদের সঙ্গে ছিল ঝিমলি, আমাদের সঙ্গে প্রথম অ্যাসোসিয়েশন, আমাদের প্রথম কাজ, সেই কাজেই অল টাইম ব্লকবাস্টার হয়ে যায় বহুরূপী। এবং সেই বহুরূপী টিমের সঙ্গে যে যাত্রা শুরু হয়েছিল, তারপরে রক্তবীজ 2-তে আবার আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের প্রিয় কৌশানী মুখার্জি। কিন্তু এবারে চরিত্রের নাম আয়েশা। সিনেমার পর্দায় আপনারা দেখতে পাবেন আয়েশা কি কাণ্ড ঘটিয়েছে।
দাদা চোখ খারাপ হয়ে যাবে লাইটে।
আর আমাদের সিনেমায় একটু আগেই তার গান আপনারা দেখেছেন। খুড়ো ছাড়া, অর্থাৎ প্রদীপ ভট্টাচার্য ছাড়া উইন্ডোজের সিনেমা প্রায় কমপ্লিটই হয় না, শেষই হয় না। তাই এইরকমই একটা যোগ। আমি আর দেরি করবো না, আমি কৌশানীকে বলবো তার অভিজ্ঞতা বহরমপুরের মানুষদের সঙ্গে শেয়ার করে নিতে।
কেমন আছো বহরমপুর? জোরে, আমি কানে কম শুনি, আরেকটু জোরে। কেমন আছো বহরমপুর?
পুজোর জন্য রেডি সবাই? এবার পুজোয় কি হবে? আরেকটু জোরে, এবার পুজোয় কি হবে? দেখো পুজোয় অনেকগুলো ছবি বেরোচ্ছে, সব ছবি একবার, কিন্তু রক্তবীজ 2 যেন বারবার দেখো তোমরা, এটাই চাইবো। তাই আবার আমার সাথে আরেকবার জোরে, হ্যাঁ যত জোর আছে গলায়, এবার পুজোয় কি হবে? 2, হ্যাঁ 2। সো রক্তবীজ এত ভালোবাসা পেয়েছে সবার, তোমাদের সবার, বাংলার প্রত্যেকটা মানুষের থেকে এত ভালোবাসা পেয়েছে। আর তারপর বহুরূপীকে যেভাবে তোমরা ভালোবাসা দিয়েছো সবাই, তোমরা সবাই, আমি তোমাদেরকেও বলছি thank you so much. আর অনেকক্ষণ ধরে তোমরা অপেক্ষা করে রয়েছো, thank you. আমি আমার মিডিয়া বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে তারা এতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছে। আমি এখানে বহরমপুরের পুলিশ প্রশাসনকে আমার তরফ থেকে অনেক কংগ্রাচুলেশন জানাতে চাই যে তারা এত সুন্দর করে পুরো জিনিসটাকে অর্গানাইজ করেছেন, অ্যাডমিনিস্টার করছে। Thank you so much যে তোমরা সারা জীবন এইভাবে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রত্যেকটা ছবিকে এত ভালোবাসা দিয়েছো। আমি বহুরূপীতে ঝিমলি, আর এইবার রক্তবীজ 2-তে আয়েশা। আমার চরিত্রটা একদম একটা চমক, সো আমি আমার চরিত্র নিয়ে খুব একটা কিছু বলবো না, কিন্তু এইটুকু বিশ্বাস রাখি যে তোমরা সব ছবি দেখো, কিন্তু রক্তবীজ 2-কে একবার সুযোগ দিও পুজোর সময়। আর আমি তো বললামই, তো আমার মনে হয় এবার অঙ্কুশেরও, হ্যাঁ অঙ্কুশ চুমু দিতে ব্যস্ত, চুমুর সাথে সাথে একটু যদি মিষ্টি কথা বেরোয় মুখ থেকে তাহলে সবার আরো ভালো লাগবে।
এই খেলছো কেন?
So the mic is over to you Ankush.
Thank you. কেমন আছো বহরমপুর? Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ইয়েস, রক্তবীজ 2 এর জার্নি শুরু হয়ে গেল। এবার 26শে সেপ্টেম্বর রিলিজ করছে রক্তবীজ 2। রক্তবীজ 1 এ তোমরা রক্তবীজ 1 কে প্রচন্ড প্রচন্ড ভালোবাসা দিয়েছিলে, সেখান থেকে রক্তবীজ 2 এর আবার আগমন, এবং সেখানে মুনির আলমের ওই ছোট্ট এইটুকু চরিত্র এবং গোবিন্দ দাঁত মাজে না, ওই একটা গান আর তার সাথে ছোট্ট একটা ক্যামিও লাস্টে, সেখান থেকে তোমরা অনেক ভালোবাসা পেয়েছি আমি। সেখান থেকেই রক্তবীজ 2 এর শুরু আর সেখান থেকেই মুনির আলমের জন্ম। তো আশা করবো অবশ্যই তোমরা রক্তবীজ 2 সিনেমা হলে যাবে এবং প্রত্যেকে রক্তবীজ 2 কে প্রচুর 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 ভালোবাসা দেবে। কি দেবে তো? Thank you, thank you so much. এবার আরো এখানে নাচ গান হবে তোমাদের। আচ্ছা, আমরা এখানে এত এন্টারটেইন করবো, তোমাদের জয়েন করতে হবে, করবে তো? শুধু আমাদের ক্যামেরা বোমা বোমা লাগবে, আমরা যদি শুধু একা করি। তোমরা আছো তো? চলো জমিয়ে দিই কিছুক্ষণ এখন।
আমি একটু রিকোয়েস্ট করবো অঙ্কুশ দা এবং কৌশানী দিকে একটু দিওয়ানা বানাইছে পারফরম্যান্সটা দেখতে চাই।
না, দিওয়ানার আগে তো অঙ্কুশের আমাদের পার্ট ওয়ানের তো একটা পোর্শন আমাদের জানতেই হবে। এখানে বেশি লোক তো নেই যাদের নাম গোবিন্দ। কাদের নাম গোবিন্দ? আচ্ছা, হয়ে যাক একবার, একবার সিগনেচারটা হয়ে যাক, হয়ে যাক গানটা।
একদম একটু গানটা প্লে করা হোক, একটা জোরে চিৎকার।
সবুজ মাজেন, হলুদ মাজেন, জোরে মাজেন,
একটু দাঁত মাজবে। কত দাঁত আছে, সোনা দাঁত, রূপো দাঁত, জোড়া দাঁত, ভাঙা দাঁত, উঁচু দাঁত, নিচু দাঁত, মোটা দাঁত, চেঙ্গা দাঁত। বলছি একটু দাঁত মাজবে।
From Howrah to Bardhaman, Bela to Kashi, main line chord line, ওগো মেশো আর মাসি।
বহরমপুর মোহন মলে অঙ্কুশ দাকে এত কাছে থেকে দেখে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অঙ্কুশ দার সিনেমা কে কে দেখতে যাবে এবং কারা কারা অঙ্কুশ দাকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আরও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। অঙ্কুশ দা আমাদের এই স্টেজে প্রায় 30 থেকে 35 মিনিট ছিল বন্ধুরা। তো আরও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
দারুণ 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 দারুণ। Thank you, thank you, thank you so much.
আরে ভাই, আরে
এবার হয়ে যাক দিওয়ানা বানাইছে।
দিওয়ানা বানাইছে।
আচ্ছা, এটা ছিল রোমান্টিক ফিলের গান। সবার আমি ফ্ল্যাশ লাইট অন চাই, কেমন? সবার প্রত্যেকে মোবাইলে ফ্ল্যাশ লাইট, রোমান্টিক গানে তো ফ্ল্যাশ লাইট অন না হলে হবে না। আবার যখন প্রচুর নাচা টাচা করি, এসব করি, বুঝলে তো, অভ্যেস আছে আমার।
এই মেয়েরা আছে এদিকে চাপ দিতে তো,
যেমন একটা ফ্ল্যাশ লাইট, সবার ফ্ল্যাশ লাইট, সবার দামি ফোন, কেউ কিপটেমো করবে না, আমি জানি সবার দামি ফোন। ওইদিকে ফ্ল্যাশ লাইট, সব মোবাইলে ফ্ল্যাশ লাইট সবাই অন করো, প্রত্যেকে প্রত্যেকে, কেউ বাদ যাবে না, প্রত্যেকে এইদিকে ওইদিকে।
এই হাতটা
রোমান্টিক গান তো রোমান্টিক গানে, রোমান্টিক গানে কিন্তু রোমান্টিক ব্যাপার থাকতে হবে, রেডি? এবং সবাইকে তালে তালে গ্রুপ করতে হবে।
এটা জোরে চিৎকার চাইবে সকলে।
Thank you, thank you so much. Now আজকে এই মুহূর্তে অঙ্কুশ হাজরা বহরমপুর ফ্যান ক্লাব থেকে সদস্যরা এসেছেন অঙ্কুশ দা এবং কৌশানী দিকে এবং সকল কলাকুশলীদের বরণ করে নেওয়ার জন্য তাদেরকে মঞ্চে ডেকে নেব।
আমি একবার মঞ্চে ডেকে নেব এই গানের সঙ্গীত পরিচালক বনি চক্রবর্তীকে।
এক মিনিট একটু দাঁড়িয়ে যাও।
বনি এই ইতিমধ্যেই আপনাদের মন জয় করেছিল আমাদের বহুরূপী সিনেমায় এবং বহুরূপী সিনেমার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে এবং সেই ডাকাতিয়া বাঁশি এবং এই গানটা যিনি গেয়েছেন রাপূর্ণাকে ডেকে নেব। রাপূর্ণাকে একবার ডেকে নেব। রাপূর্ণা।
তো বন্ধুরা, অঙ্কুশদার প্রোগ্রাম শেষ, এখন অঙ্কুশদা চলে যাবে স্টেজ থেকে নেমে। তো আপনারা দেখতে পেলেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো চ্যানেল নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন বন্ধুরা।